এই জায়গাটার প্রতি শতাংশ আপনারা সতেরো হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে, গ্রামের নাম হলো আট দুই থেকে আড়াই কিলো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পূর্ব দিকে অবস্থিত। আপনারা এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে আসার পরে এই যে আশেপাশে কিন্তু এদিকে ঘনবসতি আর খুবই সুন্দর প্রপার জায়গা। আর যারা নিয়মিত জায়গা জমির বড় দাগের জমি যারা খুঁজতেছেন আর কি, তাদের জন্য অনেকে আমাকে বড় দাগের জমির কথা বলে রাখেন, তাদের জন্য আজকে একটা জমির সন্ধান নিয়ে আসছি। আর এই যে আমি যে রাস্তাটা ব্যবহার করতেছি, আপনিও যাওয়ার জন্য এই রাস্তাটা ইউজ করবেন। এবং কি এই যে আসার পরে দেখেন এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, ঘর। এই ঘরের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, এই যে এই ঘরের পাশে দিয়ে যে রাস্তাটা গেছে, আপনি এই রাস্তাটা ইনশাল্লাহ ব্যবহার করবেন। আর যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। আর যারা খামার করতে চান, প্রজেক্ট করতে চান, বিজনেস আকারে কিছু খোঁজেন, তাদের জন্য আসলে আজকে যে জায়গাটা দেখাবো খুব সুন্দর। আপনারা চাইলে নিজেরাও করতে পারেন, অথবা চাইলে আপনারা ক্রয় করে ভাড়া দিতে পারেন, অথবা আপনারা ক্রয় করে এখানে চাষাবাদও করতে পারেন। তো আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, এই রাস্তাটা জমিনের মানে একদম সাথে ভাজানো আর কি, মানে জমিন পর্যন্ত যাওয়ার জন্য এই রাস্তাটা আর কি। আমি একটু আগে থেকে ভিডিওটা নিচ্ছি, কারণ আপনারা যাতে একটু বুঝতে পারেন। অনেকে আসি বলে জিজ্ঞেস করবে বা হয়তো দেখা গেছে প্রশ্ন করতে পারে বা এটার জন্য রাস্তাটা কি অবস্থা বা কি আসে বিষয়, এই জন্য আমি রাস্তাটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য ভিডিওটা একটু লং হলে আমি একটু বড় করি আর কি। আর আপনারা দূর দূরান্ত থেকে অনেকে আসবেন, যারা আসতে চান, দেখতে চান, যাতে আপনারা সম্পূর্ণ ধারণাটা নিয়ে আসতে পারেন, এই কারণে আর কি আপনাদেরকে আমি ধারণাটা দিয়ে থাকি, যাতে আপনাদের কোনো বুঝতে কষ্ট না হয়। তো যে দেখতেছেন এই ঘর, পার্শ্ববর্তী একটি বাড়ি দেখেন, এই যে বাড়ির পাশে দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমি কিন্তু হাঁটতেছি। আর গ্রামের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি পরিবেশ আর নিরিবিলি পরিবেশ। আর গ্রামটা আসলে খুবই সুন্দর একটি গ্রাম। আপনারা যারা আমাদের গ্রামগুলোতে আসেন, দেখেন, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। এই গ্রামগুলো আসলে আপনারা ভিডিওর মধ্যে যেরকমটা দেখেন, আসলে অনেকে হয়তো বুঝতে পারেন, আইডিয়া করতে পারেন। আসলে গ্রামগুলো খুবই সুন্দর, অসাধারণ একটি গ্রাম। আর এই যে আমি অলরেডি জায়গাটার মধ্যে চলে আসছি। এই যে এই জায়গাটা, এই যে রাস্তাটা দিয়ে আমি হেঁটে আসছি, দেখেন আপনারা এই রাস্তাটা দিয়ে হেঁটে আসার পরে, যে এই রাস্তাটা দিয়ে হেঁটে আসার পরে এই যে পার্শ্ববর্তী যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির সাথে কিন্তু ভাজানো, এই বাড়ির সাথে ভাজানো যে রাস্তাটা দেখতেছেন আর কি, এই রাস্তাটায় এই জমিটা আর কি, এই যে সম্পূর্ণ জায়গাটা একদম স্কোয়ারে একটি জায়গা, খুবই প্রপারলি একটি একদম স্কোয়ার একটি জায়গা। এই যে পার্শ্ববর্তী দেখেন এখানে একটা বাড়ি আছে, এই যে বাড়ি পিছন দিকে যাওয়ার জন্য, মানে পিছনে দিয়ে আরো সামনে গেলে আরেকটা বাড়ি আছে। এই বাড়ির পার্শ্ববর্তী কিন্তু জায়গাটা, ওনাদের বাড়ির সামনে জায়গা কিন্তু।
গাছ গাছ দেখেন আর গাছ দেখেন গাছ।
আমি এই যে বর্তমানে আপনাদের মানে আপনার যে জমিটা দেখতেছেন আপনারা, শুধু জমিটা আর কি, এখানে যে চারপাশে যে আড়াগুলো দেখতেছেন এগুলো না, শুধু জমিটা পাবেন আপনার নাল জমিটা আর কি। তো আপনার এই যে এখানে আসার পরে দেখেন, আমি আপনাদেরকে আসলে সম্পূর্ণ একটু ধারণা দেওয়ার জন্য একটু সামনের দিকে যাচ্ছি আর কি। এই যে এ পর্যন্ত আমি চলে আসছি। দেখেন এখানে আসার পরে এই যে একটা আইল দেখতেছেন, লম্বা করে একটা আইল যেটা চলে গেছে, এটা এই আইলের পার্শ্ববর্তী যে একটা দেওয়াল দেখেন আপনারা, ওই যে একটা বাউন্ডারি করা দেওয়াল দেখেন, এই আইলটা দিয়ে মাথা দিয়ে এই যে মাথা পর্যন্ত গেলে আর কি, মাথা পর্যন্ত গেলে যে বাউন্ডারি করা যে দেওয়ালটা দেখতেছেন, এই যে বাউন্ডারিটা, এই যে ওয়াল বাউন্ডারিটা দেখতেছেন, এই ওয়াল বাউন্ডারির নিচ থেকে আর কি, এই ওয়াল বাউন্ডারির নিচ থেকে এই জমিটা আর কি বিক্রি করা হবে। টোটাল এই জমির পরিমাণ একশত আটষট্টি শতাংশ অথবা একশত আটষট্টি ডিসিম। এই যে যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন। আর এটা হলো যা শুধু জমিন আর কি, মানে শুধু নাল জমিনটা আর কি, শুধু নাল জমিটা। আমি আবারও বলতেছি আপনাদেরকে, এই যে চারিপাশে যে আপনারা কান্দিগুলো দেখেন, আমরা যেটাকে নোয়াখালী ভাষা কান্দি বলি অথবা আড়া বলি, গাছপালা আলা যে আড়াগুলা দেখতেছেন, কান্দিগুলা দেখতেছেন, এগুলা কিন্তু পাড়া প্রতিবেশীদের। আপনি শুধু যে নিচে নাল জমিটা, এই জমিটাই আর কি, চারপাশে যে নাল জমিটা এটাই। জমির পরিমাণ টোটাল একশত আটষট্টি শতাংশ। আপনারা যদি কেউ ইনশাল্লাহ আসতে চান, সরাসরি দেখতে চান, সরাসরি আসতে চান, দেখতে চান, তাহলে ইনশাল্লাহ অবশ্যই দেখতে পারেন। আর এটার অপর পাশে দেখেন, এখানে এই যে পার্শ্ববর্তী দেখেন, এখানে বাড়িওগুলো আছে, এই যে চারদিকে কিন্তু এখানে বসতি, এই যে চারদিকে কিন্তু এখানে বসতি এবং কি পাড়া প্রতিবেশী। আর এদিকে ধান কাটা হচ্ছে এখন, এই যে দেখতেছেন এখানে কিন্তু ধান লওয়া হচ্ছে। আর এবারে মাশাআল্লাহ এরি ধান খুবই ভালো হয়েছে, ভালো এরি ধান হয়েছে। আর ধানের মনও এবারে কম, মানে ধানের দামও কম আছে, প্রায় সাড়ে নয়শো এক হাজার এরকম ধানের সাড়ে নয়শো এক হাজার টাকা ধানের মন বিক্রি হইতেছে।
এক হাজার হলে কম আছে।
কত বিক্রি হইতেছে আপনাকে ধান?
এক হাজারের নাম আছে নাই।
এক হাজার নামাত নাই ধান
ধান যদি ধানের রেট
না, আপনার কত করে বিক্রি হইতেছে জমিনে?
ধান যদি
আটশো থেকে শুরু কেন?
মানে এটা
আটশো থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আটশো টাকা থেকে নাকি ধানের মন শুরু, মানে একটু ভিজা হইলে কাঁচা কাঁচা নিলে আপনার আটশো টাকা, আর যদি একটু হয়তো একটু শুকাই দিলে হয়তো নয়শো বা সাড়ে নয়শো, আর একটু শুকাই দিলে এক হাজার এগারোশো এরকম আর কি। তো হ্যাঁ হ্যাঁ জিনিস বুঝি আর কি। তো এই যে সাদা যে জমিটা দেখতেছেন, এই জমিটা ইনশাল্লাহ আপনারা যদি কেউ নিতে চান, আসতে চান অবশ্যই, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই আপনারা নিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আর দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন আমার কাছে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর এগুলা সাবকাবলা রেজিস্ট্রি হবে C S S R S B S, দলিল, ভায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, ভায়া দলিল ইনশাল্লাহ সম্পূর্ণ আপনারা যাচাই বাছাই করে ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর যারা ইনশাল্লাহ নিতে চান, আসতে চান, দেখতে চান, এগুলা প্রতি শতাংশ জায়গার মূল্য প্রতি ডিসিম আর কি, শতাংশ অথবা ডিসিম একই জিনিস, প্রতি ডিসিম বা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র সতেরো হাজার টাকা। আপনারা সতেরো হাজার টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর জায়গাটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে এটা ক্রয় করে হয়তো, অথবা দেখা গেছে আপনারা যদি কারো কাছে বাগা দিয়ে রাখেন বাগাও দিতে পারবেন, অথবা যদি কেউ বন্ধক টন্ধক দিয়ে দিতে পারেন অথবা দিতে পারবেন, অথবা আমাদের এদিকে ভাড়াও চলে। আপনি যদি চান যে ভাড়া দিবেন বা প্রজেক্ট করবেন, খামার করবেন, চাইলে ইনশাল্লাহ এগুলা করতে পারবেন। তো ইনশাল্লাহ যারা আসতে চান, দেখতে চান, আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে তারপর অবশ্যই ক্রয় করবেন। আপনারা যে কোনো ক্ষেত্রে ভালো করে যাচাই বাছাই করবেন, তারপরে ইনশাল্লাহ যে কোনো সিদ্ধান্ত নেবেন। আর কোনো যাচাই বাছাই করা ছাড়া যে কোনো কাজে কোনো সময় সিদ্ধান্ত নেবেন না। ভালো করে যতক্ষণ পর্যন্ত আপনার সময় লাগবে আপনি ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে নেবেন। আর আর যদি ইনশাল্লাহ আপনারা সরাসরি এসে দেখতে চান তাহলে আপনারা নলুয়া নলুয়া এক নং ওয়ার্ড,
আপনার মশাল পর্যন্ত আসলে মশাল থেকে সরাসরি গাড়ি আছে, যদি সব গাড়ি বন্ধ কি করবেন?
উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। আর এই জায়গাটাতে আসার জন্য যে রাস্তা, এই রাস্তার মধ্যে মিনিমাম তিন শতাংশ জায়গা আপনাকে ক্রয় করতে হবে আপনি ব্যবহারের জন্য, যাতে ভবিষ্যতে আপনার সাথে কারোর সাথে ভেজাল না হয়।
ঢাকা চট্টগ্রামে যে কোনো একটা গাড়ি খুঁজলে, আর আপনি যদি বিকাল বেলাও আসেন অসুবিধা নাই, দরকার হয় রাত্রে থাকি আপনারা ঘুমিয়ে বস ইয়ে টিয়ে করে চলে যেতে পারবেন যদি বিকাল বেলাও আসেন।
এই জন্য তিন শতাংশ জায়গা আপনি এখান থেকে কিনতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর গাড়ির বুঝি স্ট্রাইক হয়েছে আমি।